আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা অনুসন্ধান টোয়েন্টি ফোরে যুক্ত হচ্ছেন তাদের সবাইকে জানাই অনুসন্ধান টোয়েন্টি ফোরে স্বাগত। ফেনী সদর হাসপাতাল মোড়ে আজ শুভ উদ্বোধন হতে চলেছে মারওয়া হোটেল অ্যান্ড বিরিয়ানি হাউসের। ফেনীর উত্তরাঞ্চলের মানুষদের একটাই আক্ষেপ ছিল, সেটি হচ্ছে এই এলাকায় ভালো মানের তেমন কোনো হোটেল রেস্টুরেন্ট নেই। সেক্ষেত্রে খাবারের মান এবং গ্রাহকদের যে চাহিদা সেটা যদি পূরণ করতে পারে তবে মারওয়া হোটেল অ্যান্ড বিরিয়ানি হাউস এই অঞ্চলের মানুষদের দীর্ঘদিনের যে একটা আশা ছিল সেটি অবশ্যই পূর্ণ হবে। পাশাপাশি আমরা এখানে যারা হোটেল মালিক তাদের সাথেও কথা বলেছি, তারা আমাদেরকে জানিয়েছে কোয়ালিটির সাথে কোনো আপোষ তারা করবে না, সর্বোচ্চ কোয়ালিটি মেনটেইন করে তারা এখানে ক্রেতা ভোক্তাদের জন্য খাবার প্রস্তুত করবে এবং সবকিছু ঠিকঠাক রেখে কিন্তু তারা তাদের ব্যবসা পরিচালনা করবে, এমনটা আমাদেরকে জানিয়েছেন। লাভ কম হলেও তারা চেষ্টা করবে ক্রেতা ভোক্তাদের যে চাহিদা সেটি পূরণে সর্বাত্মক তারা সচেষ্ট থাকার চেষ্টা করবে। তো এই মুহূর্তে দোয়া মোনাজাতের মধ্য দিয়ে আজকের এই মারওয়া হোটেল অ্যান্ড বিরিয়ানি হাউসের শুভ উদ্বোধন করছেন মাওলানা ইলিয়াস বিন নাজেম। আমরা দেখেছি একটু আগেই তিনি এখানে এসে উপস্থিত হয়েছেন।
আজকে এখানে উদ্বোধনীতে এসে আমার পরিবেশটা ভালো লেগেছে, হোটেলের অবস্থাও ভালো লেগেছে। আমি আশা করি হোটেল কর্তৃপক্ষ মানুষের, এই অঞ্চলের মানুষের যে আশা ভরসা, সে আশা ভরসা পূরণ করবে এবং খাদ্যের মান থেকে শুরু করে সবকিছু ভালো, পরিবেশ, খাদ্যের মান ভালো রাখবে, যাতে করে মানুষ খেয়ে সন্তুষ্ট হয়, সে ব্যাপারে তারা সচেতন থাকবে। আমি
যে মানুষগুলো এই হোটেল করছে, এই মানুষগুলো থেকে জাতি যেটা প্রত্যাশা করে এটা ইনশাল্লাহ আশা করি এখানে পূরণ হবে এবং এই ঘরোয়া স্টাইলের পাক আশা করি হবে এবং প্রচলিত যে সকল হোটেল রেস্তোরাঁগুলো আছে এগুলো হচ্ছে এখানে ইনসাফপূর্ণভাবে রেট, খাবারের মান, দাম এগুলো ইনশাল্লাহ ঠিক হবে। যেহেতু যেহেতু তিন চারজন আলেম এইটার মালিক, আমরা সবচেয়ে বেশি খুশির জায়গা ওইটা।
আমরা সদর হাসপাতাল মোড়ে বিভিন্ন সময়ে বসে নান্দনিকভাবে নাস্তা করবার জন্য, খাওয়ার জন্য আমরা কোনো জায়গা পাই নাই। আমি বিশ্বাস করছি সকল শ্রেণী পেশার মানুষ এখানে হৃদ্যতাপূর্ণভাবে আসবে, বসবে, এখানে আপ্যায়নে আপ্যায়িত হবে এবং এখানকার রেস্টুরেন্টে যারা দায়িত্ব ব্যক্তি রয়েছেন, কর্তা ব্যক্তি রয়েছেন, তারা সুষম বন্টন এবং নির্ভেজাল খাদ্য সম্প্রসারণ করবেন এবং প্রত্যেকটি ভোক্তাকে যথাযথভাবে তিনি খাবার দেবেন, এটি বিশ্বাস করি।